আপনাদের যে আচরণ সেটা আমার আমাদের ভালোভাবে জানা আছে। এইরকম ভালো একদম স্পষ্ট ক্লিন প্যাকেজ যদি আমরা প্যাকেট ওষুধের পাতা ফিরে দিতে যাই, তবু আপনার চোদ্দ ঘন্টা কথা শুনিয়ে দেন, বলে নেবো না অমুক তমুক কথা।
টাকাটা পরিশোধ করেন, দ্রুত করেন।
আর আপনাকে যেমন বলে ফিরে দিয়েছেন আপনি নিয়ে নিয়েছেন।
আচ্ছা, মালিক ক্যাশে আছে টাকা?
দিয়ে দেন,
হচ্ছে এর একটা ওষুধ কাস্টমার যদি বলে দুই পিস নেবো বা চার পিস নেবো, উনি বলছেন যে কাস্টমার খারাপ, উনি বলছে কাস্টমারের অপরাধ। কাস্টমার এইভাবে ওষুধ কিনে নেওয়া যায়? মোটেও না। কাস্টমার ওষুধ কিনবে কি হবে? কেটে দেবেন এইরকম ভাবে, তাই না?
একটা দিয়ে মানে ডেটের
হুম।
কাস্টমার খুলে ওষুধ নিয়ে যাবে, কেউ বিশ্বাস করবে?
দিয়ে গেছে, দিলে রাখবে কেন?
না।
কি হয়েছে? ফিরে দিয়ে গেছে।
তুমি রাখবে কেন?
শুনেন আমি বলি,
আপনি জটিল রোগে ভুগছেন, আপনার জীবন নিয়ে এভাবেই ঔষধ ব্যবসায়ী ছিনিমিনি খেলছে। চলুন ভোক্তা অধিকার অভিযান থেকে দেখব বিস্তারিত।
দ্রুত করেন।
প্যাকেজ যদি আমরা প্যাকেট ওষুধের পাতা ফিরে দিতে যাই, তবু আপনার চোদ্দ ঘন্টা কথা শুনিয়ে দেন, বলে নেবো না অমুক তমুক কথা। আর আপনাকে যেমন বলে ফিরে দিয়েছেন আপনি নিয়ে নিয়েছেন।
আচ্ছা, মালিক ক্যাশে আছে টাকা?
দিয়ে দেন, নিয়ে আসেন।